নিউ ইয়র্কের বিভিন্ন মন্দিরে সরস্বতী পূজার আয়োজন করেছে সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা। বিদ্যার দেবী সরস্বতীর পূজা হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম বড় ধর্মীয় অনুষ্ঠান। বিশেষ করে এদিন সরস্বতী মায়ের আশীর্বাদ নিয়ে বিদ্যা শিক্ষার প্রথম পাঠ হিসেবে শিশুদের হাতে খড়ি দেওয়া হয়। নিউ ইয়র্কে পূজা উপলক্ষে দিনব্যাপী নানা আয়োজনের শেষে সন্ধ্যায় অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক উৎসব।
প্রতি বছর bangla সন মাঘ মাসের শুক্লপক্ষে সরস্বতী পূজার আয়োজন করেন সারা বিশ্বের সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা। পুজোর শুরুতেই প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা করেন পুরোহিত। এরপর শঙ্খধ্বনির মাধ্যমে শুরু হয় পুজোর মূল আনুষ্ঠানিকতা। পুজোর শেষে ভক্তরা মায়ের চরণে অঞ্জলি নিবেদন করেন। সনাতন হিন্দু ধর্মাবলম্বী অভিভাবকরা তাদের সন্তানদের শিক্ষাজীবন শুরু করেন সরস্বতী মায়ের চরণে হাতে খড়ি দেওয়ার মাধ্যমে। তাই শিশু কিশোরদের কাছে বিদ্যা মায়ের এই পুজোর গুরুত্ব অপরিসীম।
আমার অনেক আনন্দ আর ভালো লাগতেছে, কারণ আমরা সবাই লাইক বড় মানুষ, বাচ্চারা সবাই একসাথে এসে মা সরস্বতীর পূজা করতেছি, আর আমরা ছোটজন আমরা লাইক ডান্স করতেছি, মন্ত্র বলতেছি, গান করতেছি।
আমরা এই পূজাটা করি মায়ের আশীর্বাদের জন্য আর পড়াশোনার জন্য ভালো করতে পারি। আমরা এখানে আসিয়া খুব মজা করছি।
আর অভিভাবকরা চান তাদের সন্তানদের মাঝে নিজেদের ধর্ম আর সংস্কৃতির সুন্দর বিকাশ ঘটুক।
প্রতি বছর আমরা এখানে সরস্বতী পূজার যেটা আয়োজন করি সেটার মূল কারণটা হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্মকে আমাদের মূল যে সংস্কৃতি, হিন্দু সংস্কৃতি, হিন্দু ঐতিহ্যের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আমার মনে হয় এটাই মূল লক্ষ্য আমাদের এই প্রবাসে প্রতি বছর সরস্বতী পূজা বা অন্যান্য পূজা আয়োজন করার।
আয়োজকদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমেই সম্ভব হয় এই ধরনের সুন্দর ও নান্দনিক আয়োজনের।
আসলে সরস্বতী মা হচ্ছেন বিদ্যাদেবী। আমরা সবাই লেখাপড়া করি, আমি করেছি, আমার ছেলেরা করছে, সবার সন্তানরা লেখাপড়া করছে। মা সরস্বতী সবার লেখাপড়া করে মানুষের মতো মানুষ করুক এবং সমাজের মুখ উজ্জ্বল করুক, এই কামনায় আমরা মা সরস্বতীকে ডাকি।
আমাদের উদ্যোগের মূল কারণ ছিল আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, ওদের হাতে গীতা শিক্ষা বা ধর্মীয় শিক্ষার প্রসার ঘটানো এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে আমাদের ধর্মীয় আচরণগুলো শিখে।
পুরোহিতরা জানান, বিদ্যার দেবী সরস্বতী মায়ের পূজার ফলে শিশুদের মাঝে শিক্ষা লাভের আগ্রহ তৈরি হয়, যা তাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করে।
আমাদের মূল উৎস হচ্ছে বিদ্যা লাভ। সরস্বতী দেবতা হচ্ছে বিদ্যা দেবতা। বিদ্যা লাভের জন্য সন্তান সন্তানরা যারা পড়ালেখা করে, সরস্বতী আরাধনা করে, এই বিদ্যা দেবী আরাধনা করে, বিদ্যা দেবীকে পূজা করলে, বিদ্যা দেবীকে ডাকলে বিদ্যা দেবী সাড়া দেবে এবং বিদ্যা যথেষ্ট বিদ্যা লাভ হবে।
সন্ধ্যায় প্রতিটি মন্দিরে ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করেন শিল্পীরা। Pinaki Talukdar, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।